দুর্ঘটনা রোধ করার জন্য প্রায় অটোরিক্সা জব্দ করে ভেঙে ফেলা হয় রিক্সা ভাঙা উচিত কিনা মেন সড়কে মুক্ত করার উত্তম পন্থা কী হতে পারে রিক্সা ভাঙা ছাড়া এটার আরও নানাবিধ উপায়ে নিয়ন্ত্রণ করা আসলে সম্ভব কাজটা হয়তো কঠিন কিন্তু একজন গরিব মানুষ সর্বস্ব হারিয়ে তিনি রাস্তায় তাকে বসতে হয় সেদিকটা মাথায় রেখে রিক্সাগুলোকে তুলে নিয়ে দূরে কোথাও নিয়ে রাখা এবং শহরে কোনোভাবে ঢুকতে না দেওয়া নানাভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা যেতে পারে যদিও সম্প্রতি যে ঘটনা ঘটেছে আমরা জেনেছি যতটুকু যে যাদের রিক্সা ভাঙা হয়েছে তাদেরকে বিকল্প উপার্জনের পথ করে দেওয়া হচ্ছে বা হয়েছে হলে সেটা অবশ্যই প্রশংসনীয় সেই সাথে একটা রিক্সা ভেঙে ফেলা একটা জিনিস নষ্ট করার মধ্যে কোনো কল্যাণ নেই সো সেটা গ্রামে বা যেখানে ব্যবহারের জন্য উপযোগী বা অনুমোদিত সেখানে পাঠানোর ব্যবস্থা করা যেতে পারে এবং এ জাতীয় যারা রিক্সা চালক আছেন তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে অ্যাসোনা ফাউন্ডেশনকে যদি বলা হয় তাদেরকে প্রশিক্ষণ দিয়ে কর্মক্ষম করে দেওয়া বা উপার্জনক্ষম করে দেওয়া আসন সে উদ্যোগ নিতে পারে এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি আন্তরিক হন এবং তারা যদি চান সেক্ষেত্রে নিজেরা বা অন্য কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের স্বাবলম্বী করার উদ্যোগ নিতে পারে বিশেষ করে প্রশিক্ষণ দিয়ে তারপরে কর্মসংস্থানের ব্যবস্থা করা যেতে পারে বিশেষ করে যেই রিক্সাগুলো ভাঙা হয়েছে এগুলো বেশিরভাগই দেখা হয়েছে যে এগুলো নতুন যার কারণে এখানে ইনভেস্ট হয়েছে এবং এই টাকাটা নিঃসখ নষ্ট হবে সেটা অবশ্যই চিন্তার বিষয়